আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গরুর দুধের চায়ের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি একটি পাত্রে 1 কাপ পানি নিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো চা পাতা। তবে চায়ে ভালো কালার আনার সবথেকে বেস্ট উপায় হচ্ছে প্রথমে পানিতে চা পাতা ইউজ করা। সরাসরি দুধে চা পাতা ইউজ করলে ততটা ভালো কালার আসতে চায় না। এখন পানি ফুটতে আরম্ভ করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি লবঙ্গ, 2টি দারচিনি ও একটি এলাচ। এখন 2 থেকে 3 মিনিট জাল করার পর দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো চিনি। এখন নেড়ে চেড়ে দিয়ে দিলাম এবং 3 থেকে 4 মিনিট ভালোভাবে জাল করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ জাল করা গরুর দুধ আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। এবার আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে দিলাম। এখানে গুঁড়া দুধটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য। এতে করে চাটা অনেক ঘন হয় এবং খেতেও বেশ ভালো লাগে। তো আবারও আমি 2 থেকে 3 মিনিট জাল করে নামিয়ে নেব। এই তো আমার চা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।